বলছে পনেরো বছর চোরকে দিলাম, চৌত্রিশ বছর বাম, পাঁচটা বছর দিয়ে দেখি কেমন রাখে রাম।
দেশব্যাপী হনুমান জয়ন্তীর উৎসবের সাথে একত্রিত হোক উত্তেজনার লোকসভা নির্বাচন। আজ আমাদের প্রতিনিধি উপস্থিত শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের একদম শেষ প্রান্তে। এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে, আর এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম শেষ প্রান্তে প্রায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মশাট। হ্যাঁ, বাইরে প্রচণ্ড গরম, আর তার চেয়েও গরম হচ্ছে লোকসভা ভোটের সরগরম। অলরেডি লোকসভা ভোট শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, যার জন্য আজকে আমরা এই জায়গায় এবং আজকে যাব আমাদের লোকসভা বা শ্রীরামপুর লোকসভার প্রার্থীর সাথে কথা বলতে। আজ এই মুহূর্তে আমরা রয়েছি মশাট গ্রাম, আর আমার সামনে এখানে ব্রহ্মদত্ত ধাম, যে ধামে অনেক মানুষ এই অঞ্চলের বা আমাদের শ্রীরামপুর অঞ্চলের অনেক মানুষ আসা যাওয়া করেন। এইখান থেকে আমরা রওনা দেবো এবার সেই মশাট গ্রামের একদম মশাট গ্রাম বাজারে, যেখানে সেই প্রার্থীর সাথে আমরা দেখা করব। আজকে তার র্যালি আছে, সেই র্যালিতে আমরা ডিরেক্টলি কথা বলবো তার সাথে, তার থেকে জানতে চাইবো লোকসভা ভোটে এবারে তার ধারণা কি। অবশেষে আমরা এসে দাঁড়িয়েছি এই মুহূর্তে মশাট গ্রামে। আর এখানে পরিবেশটা এখন বিকেল, আর গরমটা একটু কমে গেছে, কিন্তু লোকসভা ভোটের সেই গরম এখনো কিন্তু এখানে রয়েছে। এখানেও লড়াই হয় রাজ্য সরকারি প্রার্থীদের সাথে বিরোধী প্রার্থীদের। আজকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন দেবব্রত ঘোষ। আমরা তার থেকে শুনে নেব এইখানে লড়াইটা কিরকম হতে চলেছে, কারণ এটাও শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের আন্ডারেই পড়ে। তাই আমরা আজকে শুনে নেব যে এইখানকার ভোটের গরমটা কতটা, ঠিক কতটা পরিমাণ বিরোধী দল চিন্তিত বা কতটা পরিমাণ রাজ্য সরকার চিন্তিত এই শ্রীরামপুর লোকসভার বিষয়ে।
গোটা পশ্চিমবঙ্গে যা খবরে যেটা দেখছি, আমি তো গোটা পশ্চিমবঙ্গে তো সব জায়গায় যেতে পারছি না। আমার এইখানে আমার এই শ্রীরামপুর লোকসভায় শ্রীরামপুর লোকসভায় দারুণ সাড়া, কবিশঙ্কর বোসের দারুণ সাড়া মিলছে। কবিশঙ্কর বোস এখান থেকে জিতছে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনে নিন।
কিরকম কি ফলাফল আশা করছে, মানে কত ভোটে জিততে পারেন বা এটসেট্রা?
Fifty thousand up.
Main ভোটটা কি এই এই ফেজ থেকে আসবে না ওই দিকের ফেজ থেকে আসবে?
না, ওই দিক থেকেই বেশি আসবে। আপনার চাঁপদানি, শ্রীরামপুর, উত্তরপাড়া, জাঙ্গিপাড়ায় কিছুটা দেবে, আপনার ডোমজুড্ডা আর চণ্ডীতলা আর জেবিপুর, জগৎবল্লভপুর, এই তিনটেতে একটু আমাদের কমজোরি আছে।
আজকে তো প্রার্থীর এখানে আসার কথা ছিল, কোনো কারণে ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা কি আপনারা নিজেরা কি ঠিক করছেন যে আপনারা নিজেরা কি বেরোবেন একবার?
হ্যাঁ, আমরা তো বেরোবই, আমরা তো বেরোবই।
তো মানুষজনের কাছে মানে কিরকম মতামত আসছে যে মানে মানুষজন কি আপনাদেরকে চাইছে, মানে কি জন্য চাইছে, বা মানে রাজ্য সরকারের যে এই মুহূর্তে আছে তাদের থেকে আপনারা আলাদা কেন, কোথায় আলাদা?
কোথায় আলাদা? মানুষ মানে এই এই আমাদের যে সাংসদ আছেন এনাকে তিনটে টার্মস অর্থাৎ পনেরো বছর দেখেছে, পনেরো বছর নয়ে চোদ্দোয় উনিশে এনাকে জিতিয়েছে। ইনি এই ভোটের সময় আসেন, তারপরে এনার আর কোনো পাত্তা পাওয়া যায় না। মানুষ বলছে বলছে পনেরো বছর চোরকে দিলাম, চৌত্রিশ বছর বাম, পাঁচটা বছর দিয়ে দেখি কেমন রাখে রাম।
তো আপনারা তাহলে পুরোপুরি আশাবাদী যে এবছর আপনারাই জিতছেন?
Hundred percent.
এই মুহূর্তে আমরা কথা বলে নিলাম হচ্ছে মন্ডল প্রেসিডেন্ট জাঙ্গিপাড়া শ্রী দেবব্রত ঘোষের সাথে। তো এখানে ওনারা আশাবাদী যে বিজেপি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রায় পঞ্চাশ হাজার ভোটের কাছাকাছি জিতবে।
কিন্তু পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মীর বাকির যে ধ্বংসলীলা বাবরের নির্দেশে, সেই ধ্বংসলীলার আগুন আমাদের বুকে তিক তিক করে জ্বলছিল। সেই আগুন আজকে রাম মন্দির নির্মাণের পর কিছুটা হলেও আমাদের প্রলেপ দিয়েছে, মনের হৃদয়ে একটা মলম লাগিয়েছে। আমরা আজকে খুশি, আমরা আজকে এই খুশিতে উদ্বেল। আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তগণ পৃথিবীর সারা পৃথিবী থেকে এই রাম মন্দির দর্শন করছে। আজকে সেই শুভ লগ্নে রাম মন্দির প্রতিষ্ঠার পর প্রথম রামনবমী বর্ষ, সেখানে আমরা আবার শুরু করতে চলেছি মশাটের পথ দিয়ে।
যে মিছিল চলছে, এই মিছিলে বহু মানুষ পা মিলিয়েছেন। মিছিল মশাট খণ্ডে মশাট বাজারের ওপর দিয়ে প্রথম যায়। আমার পূর্ববর্তী ভাই যে কথা বললেন, আমার হাত দিয়ে এই মহামিছিল শুরু হয়েছিল, কথাটা সত্যি হলেও পুরো সত্যি নয়। এই মহামিছিল আমি একা শুরু করিনি, আমার সঙ্গে অসংখ্য হিন্দু ভাই বোন ছিল যারা সেদিন পায়ে পা মিলিয়েছিল এবং এই মহামিছিলকে সার্থক করতে সবাই এগিয়ে এসেছিল। আমার একার দ্বারা বা কারোর একার দ্বারা এই মিছিল সম্ভব নয়। আগামী দিনে এই মিছিল আরো বড় আকার নেবে।
আমি একটি সংখ্যালঘুর ঘরে মুসলিম ছেলে, আমি বহুত পুরনো কর্মী। আমি এলাকায় অঞ্চলে এই পার্টিটাকে নিয়ে এসেছি। আমার আইএ অঞ্চল এক নম্বর ব্লক চণ্ডীতলা। আমি বাইশে জানুয়ারি আমার গোপালপুর বাজারে আমার এলাকায় একটা বিরাট সভা করেছিলাম। ওই দিনে সারা ভারতবর্ষে আপনার রাম পুজো হয়েছে। আমি রাম পুজো দিয়েছিলাম বলে আমার অসুবিধা হয়েছিল। কিছু সংখ্যালঘু লোকেরা, কিছু তৃণমূলের উস্কানি দিয়েছিল, আমাকে যে কোনো প্রকারে ফেলে রেখে দেবে, আমাকে ছোঁয়াছুঁয়ি করবে না, আমার লাশ হবে না, আমাকে কিভাবে কি করবে, তার জন্য আমার পুলিশ পুলিশ প্রশাসন চেয়েছিল। আমি এই কারণে আমার রাজ্যের নেতাকে যত জেলার সব কর্মীদের ঘরে জানিয়েছিলাম, সকল কর্মীকে আমি সেই কারণ কার জন্য যে আমি রাম পুজো হয়েছে, মসজিদের জায়গায় মসজিদ হয়েছে, মন্দিরের জায়গায় মন্দির হয়েছে, সারা ভারতবর্ষের আপনার মন্ত্রীরা ওনাকে ইয়ে করেছে। আমি তার জন্য খুবই আনন্দ পেয়েছি। বন্দে মাতারাম, ভারত মাতা জয়, narendra modi জিন্দাবাদ।
তো এবার লোকসভা ভোটের দিন, বিশে মে ভোট, জনগণ ভোট দেবে এবং কাউন্টিংয়ের পর কি দাঁড়াবে রেজাল্ট সেটার জন্য আমরা অপেক্ষা করব। ক্যামেরায় উৎসব ঘোষের সাথে কুণাল ব্যানার্জি, atn bangla, মশাটগ্রাম।